আজকের ভিডিওতে আমরা ঔষধ ছাড়াই স্ট্যামিনা এবং যৌন সক্ষমতা বাড়ানোর তিনটি শক্তিশালী ঘরোয়া রেমেডির সেবন পদ্ধতি এবং তৈরি করার সঠিক নিয়ম নিয়ে বিস্তারিত কথা বলবো, যেটা মেডিকেলি প্রমাণিত আপনার গোপন শারীরিক দুর্বলতা বা যৌন দুর্বলতা দূর করতে ওষুধের থেকেও ভালো কাজ করবে। তো আজ আমরা কোনো ব্যাখ্যা দিব না, জাস্ট রেমেডিগুলো আপনারা কিভাবে তৈরি করবেন এবং এগুলো খাওয়ার সঠিক নিয়ম কি হবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিও তথ্যগুলো আপনার সেক্সুয়াল লাইফে একটা বড় পরিবর্তন আনতে পারে। তো চলুন আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রিয় দর্শক, আমাদের তালিকার প্রথম ঘরোয়া রেমেডিটি হলো মধু, কালোজিরা এবং রসুনের একটা বিশেষ কম্বিনেশন। তো এটা আপনারা কিভাবে তৈরি করবেন? প্রথমে ভালো মানের রসুনের দুই কোয়া নেবেন। রসুনগুলোকে একদম ছোট ছোট টুকরো বা কুচি করে নেবেন। মনে রাখবেন, আস্ত কোয়া গিলে খেলে কিন্তু খুব একটা লাভ হবে না। তো কুচি করার পর অন্তত দশ মিনিট প্লেটে খোলা বাতাসে রেখে দিবেন। এতে রসুনের ওষুধি গুণ বা অ্যালিসিন পূর্ণ মাত্রায় সক্রিয় হবে। এরপর দুই চা চামচ মধু এবং এক চিমটি কালোজিরার সাথে এই রসুন কুচি মিশিয়ে নেবেন। প্রতিদিন সকালে খালি পেটে এটি চিবিয়ে খাবেন। তারপর খাওয়ার পর এক গ্লাস কুসুম গরম পানি পান করবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বেশি তারা সরাসরি খালি পেটে না খেয়ে হালকা নাস্তার পর এটি আপনারা খেতে পারবেন। এছাড়া যারা কাঁচা রসুন খেতে পারেন না তারা হালকা আঁচে রসুন ভেজে মধুর সাথে আপনারা মিশিয়ে খেতে পারেন। এটি আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে কিন্তু জাদুর মতো কাজ করবে। এছাড়া এটা খাওয়ার পর রসুনের দুর্গন্ধ দূর করতে আপনারা সামান্য পুদিনা পাতা বা এলাচ চিবিয়ে খেতে পারেন। তবে যাদের রক্তচাপ অনেক কম বা যাদের খুব অল্প দিনের মধ্যে কোনো বড় ধরনের সার্জারি হয়েছে তারা রসুনটাকে এড়িয়ে চলবেন, কারণ রসুন রক্তকে পাতলা করে দেয়। তারপর দ্বিতীয় রেমেডিটি হলো বাদাম, খেজুর এবং দুধের প্রোটিন শেক। তো এটা বানাতে আপনার লাগবে ছয় থেকে সাতটি কাঠবাদাম, দুটি আখরোট এবং তিনটি বড় সাইজের উন্নত মানের খেজুর। রাতে এক কাপ পানিতে বাদামগুলো ভিজিয়ে রাখবেন। সকালে বাদামের খোসা ছাড়িয়ে নেবেন। তারপর খেজুরের ভিতর থেকে বিচিগুলো ফেলে দিবেন। এরপর এক গ্লাস খাঁটি গরুর দুধ হালকা গরম করে নেবেন। এবার ব্লেন্ডারে দুধ, ভেজানো বাদাম, আখরোট এবং খেজুর দিয়ে ভালো করে ব্লেন্ড করুন। যদি ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা খেজুর এবং বাদাম পেস্ট করে আপনারা দুধের সাথে মিশিয়ে নিতে পারেন। এটি প্রতিদিন সকালে নাস্তার আধা ঘন্টা পর অথবা বিকেলে এক্সারসাইজ করার আগে আপনারা এটা পান করতে পারেন। যদি আপনার শরীর অনেক বেশি গরম মনে হয় তাহলে আপনি এই মিশ্রণে এক চা চামচ পরিমাণে ইসবগুলোর ভুসি মিশিয়ে নিতে পারেন। তো এটি আপনার পেট ঠান্ডা রাখবে এবং শুক্রাণুর ঘনত্ব বাড়াতেও কিন্তু সাহায্য করবে। এছাড়া যাদের ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধ খেলে পেটে সমস্যা হয় তারা দুধের পরিবর্তে হালকা গরম পানিতে এই মিশ্রণটি তৈরি করে খেতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের তালিকার তিন নম্বর রেমেডিটি অত্যন্ত সহজ, কিন্তু এটা খুবই কার্যকর একটি রেমেডি। সেটা হলো আদা, লবঙ্গ এবং মধুর বিশেষ চা। তো এই চাটা তৈরি করতে আপনি দেড় কাপ পানি চুলায় দিবেন। তারপর এর মধ্যে এক ইঞ্চি পরিমাণে আদা কুচি, চারটি আস্ত লবঙ্গ মাথার ফুল সহ দিবেন এবং আধা চা চামচ পরিমাণে কালো জিরা দিবেন। পানি ফুটে যখন এক কাপে নেমে আসবে তখন চুলা বন্ধ করে দিবেন। এবার পানি হালকা ঠান্ডা হলে যখন কুসুম গরম অবস্থায় আসবে তখন এর মধ্যে আপনারা এক চা চামচ পরিমাণে মধু মিশিয়ে দিবেন। মনে রাখবেন, ফুটন্ত পানিতে কিন্তু মধু দেওয়া যাবে না, এতে মধুর গুণগত মান নষ্ট হয়ে যায়। এই পানিটি আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক তিরিশ মিনিট আগে চায়ের মতো করে চুমুক দিয়ে পান করতে পারেন। আপনি যদি এটি রাতে মেলামেশার এক ঘন্টা আগে খেতে পারেন তাহলে কিন্তু এটি আপনার স্নায়ুকে শান্ত রাখবে এবং স্ট্যামিনা বাড়াতে কিন্তু দারুণভাবে সাহায্য করবে। তো এই চা পান করার পর আপনারা আদা এবং লবঙ্গগুলো ভালো করে চিবিয়ে খেয়ে ফেলার চেষ্টা করুন। এর সাথে কালো জিরাগুলো আপনারা চিবিয়ে খেয়ে নিতে পারেন। এটি আপনার শরীরে রক্ত সঞ্চালন রাতে কয়েক গুণ পর্যন্ত বাড়িয়ে দিবে, যা সকালে আপনার ভালো একটা ফলাফল দিবে। তবে যাদের রাতে ঘুমের সমস্যা আছে তারা এই চায়ের মধ্যে অতিরিক্ত ক্যাফেইন বা চা পাতা মেশাবেন না, শুধুমাত্র আদা এবং লবঙ্গের এই নির্যাসটুকুই কিন্তু আপনার জন্য যথেষ্ট। প্রিয় দর্শক, মনে রাখবেন, শরীরকে সুস্থ রাখা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এই ঘরোয়া রেমেডিগুলো মানে এই নয় যে আপনি আজ খেলেন আর কালই ফলাফল পেয়ে গেলেন। এই ঘরোয়া রেমেডিগুলো অন্তত দুই থেকে তিন মাস নিয়মিত কন্টিনিউ করবেন। মনে রাখবেন, প্রাকৃতিক রেমেডিগুলো কিন্তু কাজ করতে সাধারণত কিছুটা সময় নেয়, তাই অন্তত আট থেকে বারো ঘন্টা বারো সপ্তাহ ধৈর্য ধরে এগুলো আপনারা চালিয়ে যেতে হবে। আশা করি আপনি শরীরের অনেক ভালো একটা পরিবর্তন অনুভব করবেন। তবে এই ঘরোয়া রেমেডিগুলো পাশাপাশি আমি আমার সব ভিডিওগুলোতে আমি সাধারণত বলি, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে নিয়মিত kegel exercise করতে হবে এবং অন্তত বিশ থেকে তিরিশ মিনিট দ্রুত হেঁটে আপনার শরীরে ঘাম ঝরাতে হবে। তারপর ধূমপান এবং অ্যালকোহল অবশ্যই পরিহার করতে হবে। আর আপনি যদি যতই রেমেডি খান, যদি আপনি ধূমপান করেন তাহলে কিন্তু খুব একটা লাভ হবে না। তো নিকোটিন আপনার শরীরে সরাসরি কিন্তু আপনার রক্তনালীগুলোকে সরু করে দেয়। এছাড়া মেডিকেলের ভাষায় বলা হয় the brain is the most important sex organ. যদি আপনার মনে অনেক দুশ্চিন্তা থাকে, অফিসের কাজের অনেক চাপ থাকে কিংবা পারফরমেন্স নিয়ে অনেক ভয় থাকে, তাহলে কি হবে, কোনো রেমেডি কিন্তু আপনার শরীরে সহজে কাজ করবে না। তাই সঙ্গীর সাথে এ বিষয়ে খোলামেলা কথা বলুন, দুশ্চিন্তা মুক্ত থাকুন এবং রাতে অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। যদি সমস্যা অনেক পুরনো বা জটিল হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী কোন বিষয়ে আপনারা ভিডিও দেখতে চান সেটাও কিন্তু আপনারা মতামত জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওটি সিলেক্ট করার জন্য। তো সকলে ভালো থাকবেন। আর আজকের ভিডিওতে বলা এই তিনটা হোম রেমেডি অবশ্যই আপনারা অন্তত দুই থেকে তিন মাস একটানা ট্রাই করবেন, তাহলে আশা করি আপনি যৌন জীবনে একটা ভালো একটা পরিবর্তন অনুভব করবেন। তো সকলে ভালো থাকুন। আর আজকের এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় বা এটা ব্যবহার করার পর যদি আপনি অনেক উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেটা এক মাস পরে হলেও কমেন্টে এসে জানিয়ে যাবেন, তাহলে এতে আপনার দেখা দেখি অন্যরাও কিন্তু এটা ব্যবহার করতে উৎসাহিত হবে। তো সকলে ভালো থাকুন। আর ভিডিওটি আপনারা শেয়ার করে অবশ্যই অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।